করছো নাকি? আমি কোনো সইতে কিচ্ছু করবো।
শয়তান, তার গলা টিপে না ময়রা খেয়ে দিম, চিনো?
টাকা চাইলাম ওষুধ পানি আনন্দ লেগা, বউ তো ডাইরেক্ট না করে দিল। আপনার পোলা কি টাকা পয়সা পাঠায়? করতে টাকা দেবো আমি?
বাপ দাদার জমিদারি পাইছেন, হ্যাঁ কিছু বলি না দেখা, অসুস্থতার ভান ধরলাম একটি।
দুনিয়াটা তোমরা খরচা করো, তার শ্বশুরের কিছু টাকা দিতে পারো না ওষুধ খাওয়ানোর লেগে, এটা কেমন কথা গো তোমার দুজনে?
ও অসুস্থ না না অসুস্থ বাল।
একটা কথা কবি না, একবারে লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। তোর বাপের বাড়ি এটা।
ভাবি থেকে খুঁজে তারপর আইনা দাও।
বাপা একটা গরম অসুখে মরতাছে, গায়ে লাগে না, আর পার্লারে টাকা দেবো আমি।
নানান রোগে আক্রান্ত হয়ে গেছি, একটু ভালোই না, ওষুধই তো খাইতে পারি না, ভালো করতে গা। কই তুমি?
কি হইছে, শরীর কি বেশি খারাপ লাগতাছে? হ্যাঁ
হ, আমি মনে হয় আর বাঁচব না, বুঝছো?
কি কন আপনার এসব কথা, বাঁচবেন না।
আমারে মাপ টাপ কইরা দিও।
হ পাগল হয়ে গেছে গা।
পোলা পোলাটারে খুব দেখতে ইচ্ছা করে,
পোলা পড়বা লাগে আর কয়দিন আসল।
পোলাও না আমার আয়া পাইব না গো।
আরে পাইবো, মাথা নষ্ট হয়ে গেছে গা, পাইবো না। মাসি একটু অসুখ হইলে কি মাসি ভাইগা পড়ে?
একটু অসুখ, কত অসুখ আমার, ডায়াবেটিস বাইরে গেছে, মাথাটা ব্যথা করে, বুকে ব্যথা, নানান সমস্যা, আমার ভাল লাগে না।
বউ তো তুমি টাকা চাইলাম ওষুধ পানি আনন্দ লেগা, বউ তো ডাইরেক্ট না করে দিল। আপনার পোলা কি টাকা পয়সা পাঠায়? করতে টাকা দেবো আমি? যে টাকা আছে ওটা তো সব আপনার পিছনে শেষ করে নিলাম, আমার টাকা পয়সা আমি পামো কই?
হ্যাঁ, কালকে কইছিলাম ও মা আমার ডায়াবেটিসটা পরীক্ষা করতে হইব, আবার এই পেটের মা আমার কয়টা টাকা দাও, আমার অবস্থা বেশি ভালো না, আমার ডায়াবেটিসটা বাইরে গেছে, তারপরে পেটের ব্যথাটা বাড়ছে, বুকটা ব্যথা করে, কয় টাকা কি ছাপামো ঘরে বয়া বয়া, কি আজে বাজে ব্যবহার করে, কোথায় এত খারাপ, আল্লাহ আমি ভয়ে কথা কই না।
টাকা আপনার মন খারাপ করেন না, চিন্তা করেন না। টাকা লেগে কি আপনার ওষুধ বাইজা থাকবো? আপনার ওষুধ পানি আমি যে কোনো ব্যবস্থা লইয়াম। উঠেন আপনি, উঠেন। বৌমা টাকা না দেখ, ব্যবস্থা তো একটা করণ লাগবো, আপনার বাঁচান লাগবো না। আমি আজকে টাকা চাম, যদি না দেয় তাই আমার কানে জিনিস ওরা বিক্রি করালাম।
পাকার মধ্যে শুইতে শুইতে আমার শরীরটা ব্যথা হয়ে গেছে,
চলেন ভিতরের রুমে চলেন।
ভিতরে রুমে গেলে তো আবার বাইর করে দিব,
আয়ন আপনি আয়ন, শরীর তো বেশি অসুস্থ।
যদি বাইর করে দেয় আবার।
উঠেন তো আপনি, বাইর করে দেয় যদি।
ধরো
উঠেন আস্তে আস্তে, কইরা যান কি লেগে, আস্তে আস্তে উঠেন না।
আমো আমো কই গেছে?
কি হয়েছে চিল্লাইতেছিস কে?
টাকা দাও, পার্লারে যাব।
টাকা পাম কোন জায়গার থেকে?
কোন জায়গা থেকে পাবো মানে? টাকা দাও আমার, আমি পার্লার যাবো।
টাকা আসেনি, টাকা লাগে তোর বাপের লাগে আমি ওষুধ আনতে পারতাছি না, আর তোর আমি পার্লারে টাকা দেবো, তোর ভাই টাকা বলে পাঠা না, তোর বাবিতে টাকা চাইছে, তোর বাবি ডাইরেক্ট না করে দিচ্ছে আমারে।
এত এত টাকা পাঠায় বিদেশ থেকে, এত এত টাকা পাঠায়, ভাবে এটা করে ওইটা করে, তো আমার বেলা কেন না?
আমার বলা কেন না, তোর বাপের অসুখে মরতো, তোর বাপের দুইটা দেখা, তোর বাপের লাগে ওষুধ পানি আনতে পারতাছি না।
আমার এত কিছু দেখার দরকার না, আব্বু অসুস্থ নাকি না, তুমি আমার টাকা দাও, আমি ভালো লাগতেছে না, টাকা দাও।
বললাম তো না টাকা আমি বানাই দেবো।
ভাবি থেকে খুঁজে তারপর আইনা দাও।
বাপা একটা গরম অসুখে মরতাছে, গায়ে লাগে না, আর পার্লারে টাকা দেবো আমি।
ভাবি থেকে খুঁজো, খুঁজে তারপর আমারে দাও।
তুই যা খুঁজে লাও তোর বাবির থেকে।
ওর থেকে খুঁজলে তো আমার ঝাড়ি মারে।
তা আম করে তো জারি মারে।
নিজে কত সুন্দর স্ট্যান্ডার্ড ভাবে চলাফেরা করে, ওনার হাজবেন্ডের নাকি টাকা পাঠায় না, অথচ দেখো এত এত টাকা পাঠায়।
তোর তোর বাপের লেগে ওষুধ আনতে পারতাস না, তোর বাপের সাথে ব্যথা কেমন চিৎকার পারতাছে, তারপর ডায়াবেটিস বাইরে গেছে গা, বৌমাতে টাকা আছে না, বৌমা ডাইরেক্ট মুখের উপর না করে দিচ্ছে, টাকা দিতে পারবো না। আপনার লাগে এত টাকা পামু কই আমি?
এখন কি তুমি টাকা দিবা না?
আমি করতে দেবো, বানাই দেবো টাকা আমি।
তাহলে দেখো কিন্তু আমার যা ইচ্ছা আমি তা করবো, পরে আমি তা করবো, তুমি পরে কিছু বলতে পারবো না, দেখো কিন্তু।
বাপ একটা অসুখে মরতাছে, ঘরে খায়া না খায়া হারা পার্লার মারাইতে যায়, পার্লারের টাকা দিব, নিজের কাছে নাই দুই টাকা।
কি একটা জ্বালার ভিতরে আছি ভাবি কন, এই বুড়া বুড়ি দুটা মরে না, বাসাতেও যায় না। আজকে এটা লাগবো, কালকে এটা লাগবো, একটার পর একটা লাগিয়ে হ্যাগো।
ঠিকই কইছ, তোমার ভাই যে টাকা বেতন পায় সব টাকা হ্যাঁ ওষুধের পিছনে যায়। আর কত করবো কত?
যদি হ্যাগো পিছে সব দিয়ে দিতে লাঙ্গো ভবিষ্যৎ নাই,
ভবিষ্যৎ ওই যে শূন্য ঘোড়ার ডিম।
হ্যাগো মতো লাল বাতি জ্বালায় দিব।
আর তোমরা দুজনে জায়গায় বসে রয়েছো, তোমার শ্বশুরের তো অবস্থা অনেক খারাপ, তোমার তো টাকা ছিলাম তোমরা তো কিছুই কইলা না।
টাকা কি বানাই নিয়ে আসবো? হ্যাঁ, সাপ্লাই করবো এখন? কত টাকা লাগে আপনাকে মাসে?
তোমার শ্বশুরের তো আবার ই বাইরে ডায়াবেটিস বাইরে গেছে গা, প্রেশারটাও বাইরে গেছে গা, বুকের ব্যথা।
আপনাকে সব কিছুই বাড়তি বাড়তি, মানে কি করবো? আসমানতে টাকা কি বৃষ্টির মতো পড়ে যে ওই থেকে জমা জমা আপনার করে দিমু? আপনার পোলা যে টাকা চাকরি করে পায় ওই টাকা তো সব আপনার ওষুধের পিছনে যায়। সংসারে কি টাকা পয়সা লাগে না?
তুমি গো ব্যবসা করতে টাকা দিলাম তোমার শ্বশুরেরই বেচ্চা, তারপর ওর জামারে পাঠাইলাম বিদেশে, তোমার শ্বশুরের ব্যবসা অর্ধেক লস দিয়া, এরপরে তুমি যদি আমরা সবটা তুমি দুজনে দিয়া দিলাম, মানে তোমার শ্বশুরের লেগে তোমরা কিছু দিবা না?
যে টাকা ব্যবসার জন্য দিছেন তার থেকে দশ গুণ তো এ পর্যন্ত খাইয়াই লাইছেন। এখন কি সারা জীবন যা কামাইবো তা দিব আপনি করে?
তুমি মার্কেটের টাকা খরচা করো, তোমরা পার্লারের পিছনে দুনিয়াটা তোমরা খরচা করো, তার শ্বশুরের কিছু টাকা দিতে পারো না ওষুধ খাওয়ানোর লেগে, এটা কেমন কথা গো তোমার দুজনে?
ও চিন্তা করছস আমরা পার্লারে যে ওটা চোখে পড়ে গেছে, আমরা কি করি না করি সবকিছু ধ্যান রাখে।
আর হ্যার পিছে যে লাখ লাখ টাকা দিলাম ওষুধের পিছে, ওগুলো খেলে রাখেন নাই? হ্যাঁ, আর যে খালি খোটাতেন পোলারে বিদেশ পাঠাইছেন, যা পারেছেন তার দশ গুণ দিয়া দিছি।
আর বেটাকে দুকা দুকা মরবো তোমার সামনে,
মরে অত না এই বুড়ায়, মরলেও তো শান্তি পাইতাম ওষুধের টাকাতে।
এটা কেমন কথা গো বৌমা?
তা কেমন কথা কইব, টাকার গাছ লাগা রাখছি বাসায়?
পোলাপাইন মানুষ করি না, এত বড় করি না, পড়ালেখা করাই নাই,
মানুষ করছেন দেখুন মাথা চাবাই চাবাই খাইবেন পোলাগো।
যে কদিন বাইচা তোমার তোমরা আমাকে কইরেই দান লাগবো।
এই এত কথা শুনতে চাই না, কথার বেলা তো ভালোই মুখটা চলে। কাজ করতে পারেন না আপনি? এত তো মানুষ কাজ করে, আপনি কাজ করতে পারেন না? আপনার তার কিছু হয় নাই।
এটা কই
তারপর আপনার যে দাম দিয়ে একটা মেয়ে আছে, এটাও তো কাজে লাগাই দিতে পারেন, ওইটাও তো বয়ে দেখাইতে আছে, এত টাকা হয় করতে।
এই কথাটা কেমন কইলা বৌমা, আমি কাজ করতে যাবো?
কেমনে কইলাম? মুখ দিয়ে কইলাম, যেমনি আপনি টাকা চান সামনে কইলাম। খালি কি পোলা দূরের মানুষ করছেন, মাইয়ারা মানুষ করেন নাই? মাইয়ার কোনো দায়িত্ব নাই আপনাদের প্রতি? খালি পোলা গই আছে।
মাইয়া তো পড়াশোনা করতে আসছে,
মাইয়ার বেলা ষোলো থেকে সতেরো না বুঝেন, আর পোলা গোটা বুঝেন না, পোলার বউরা আছে হ্যাঁ গোটা বুঝেন না। আমি কি বাচ্চা কাচ্চা হইব না ভবিষ্যতে? হ্যাঁ,
পোলাকে মানুষ করছে, পোলা ওটা খাইতে পারতাম না আমরা, আমগো অধিকার নাই, আমগো অধিকার নাই।
আর কত খাইবেন? আর কত খাইবেন? কত খাইবেন?
এটা এমনি
আয়না দেই অফিসে কাজ খাইবো, রাইন্দা দিমু, পোলাটারে খেলেন। আর কত খাইবেন?
তাইলেই ঠিক হইব। আর যান তো যান, আপনার জ্ঞান জ্ঞান প্রতিদিন ভালো লাগে না, যদি ভালো না লাগে বাসাতে বাইরে যান। গিয়ে এক কাম করেন, বুড়া হলে চৌরাস্তার মোড়ে পাবেন, আরো বেশি পাইবেন।
দুইটা মানুষ মিললে আপনার জামাইরে সামলাইতে পারেন না, আপনি আছেন আপনার মাইয়া আছে, কামাই করা পারেন না, আর দুই পোলার উপর বয়ে এতটি মানুষ খাইতাছেন, লজ্জা করে না?
শরম থাকলে আবার আহে বেহায়া মহিলা, এত কথা কই আপনার কি শরম নেই? শরম সব খেয়ালাইছেন বাদ দিয়া।
আমার বাড়ি কথা আমি কই যাবো? বাড়ি কথা এটা আমার, আমি তো তুমি রেজিস্ট্রি করে দেই নাকি আমরা।
আমার বাড়ি ঘরে এই তো একটা বড়াই, তাহলে জায়গা যাবো গা, তাইলে তো আপনার শান্তি হইবো, একলা পোলাগো কান ভাঙ্গা ভাঙ্গা খাইতে পারবেন।
আচ্ছা যাই জিগাই বুড়ারে।
যান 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 যা জি গান কি কইব, মহাভারত আকারে শুদ্ধ করে লাইব।
বুড়ারা লইয়া রোডে গিয়া বহেন গা, কামাইতে না পারলে বুড়ারা দেখাও দিব টাকা পয়সা। কি একটা অবস্থা, চিন্তা করছো? পারে না ধরা চাবা চাবা খাইলে টাং করে
এডি করে বুড়ি আর বুড়া বাবা ফোন দি করে ঘরের ভিতরে।
আঙ্গো জামাইটা বয় বা খায়, আবার আঙ্গুলোকে হিংসা করে, আমরা পার্লারে যাই, আমরা এই করি এই করি, সবকিছুতে নজর রাখে।
আমার কি মনে হয় জানেন ভাবি, বুড়ার অসুখ টসুখ কিছু হয় না, আঙ্গুর তো টাকা লওয়ার ফোন দিয়ে এগুলা।
টাকা লার ফোন দিয়ে দিমু একদম ছুটাইয়া, চিনে তো না। আও কি করে দেখি।
মাইয়া রয়েছে বড় শয়তান। আয়
হায় কি সুন্দর নাকটা না ঘুমায়, খায় আর ঘুমায়, আর কয় কি ওষুধ নেই, এটা বলে অসুস্থ।
অসুস্থতার বাম দশটা বুঝেন না,
মন চাইতেছে কি গলা টিপা মাইরা রেখা দি, মাইরা রেখা দি, একদম অসহ্য।
আগে ভালো মতো ডাক দেন, যদি সই না দেন পরে ভালো লাগবে।
আব্বা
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 কেমন লাগে?
ঘুমাইছে না মরছে?
মরবো না এই শয়তানা তো তাড়াতাড়ি, মরলে তো শান্তি পেতাম।
ডাক দে,
আব্বা আব্বা
পানি ফিকো মারেন না, এমনি উঠবো না।
না, পরে সই দিব না। আব্বা একটু উঠেন তো, কাজ আছে।
হুম হুম
উঠেন না।
আচ্ছা
কি নাটকটা
উঠেন আব্বা, একটা দরকার আছে, বহেন। নেন ডেলান দিয়ে বহেন। বহেন।
এখানে একটা সই দেন তো আব্বা।
এই যে এই জায়গায় একটা সই দিয়ে দেন, এই জায়গায় একটা সই দিয়ে দেন। এটা ওই যে কোম্পানিরই, বুঝছেন, কাগজ দিয়ে দেন।
হুম, এত পড়ার কি আছে, আমরা পড়ে আনছি না,
এই জায়গায় এই জায়গায় আমরা পয়রা নিয়ে আসছি। এই জায়গায় একটা সাইন দেন।
দেখে লই আমি।
আমরা তো দেখে আনছি। কি আমাদের কোম্পানির একটা কাজের জন্য, ভাইয়ার ব্যবসা।
কিসের এটা? কি কোম্পানি? আমি দেখে নেই কিসের ব্যবসা, দেখি
আপনি সাইন করেন, দেখাইতেছে আপনারা, সাইন করেন, সাইন করেন না।
আগে দেখে নেই আমি,
আজব, আমরা পয়রা আনছি না, আপনি কি বিশ্বাস করেন না আমাদেরকে?
আমি দেখে নেই, আমি পড়ে নেই। আমি কি মূর্খ নাকি? আমি পড়াশোনা জানি না?
আমরা কি মূর্খ আপনি বলতে চাইতেছেন?
তাহলে আমি তো মূর্খ না, আমি দেখে নেই। আমি আমার জীবনে কোনো কিছু না দেখে কোনো কিছু সই করি নাই। এটা আমার বাবা বলে গেছে আমারে যে কোনো সময় কোথাও মানে অন্ধ হয়ে সই দিবা না।
আপনি কি অন্ধ নাকি?
না, আমি এই জন্যই তো দেখবো।
আপনার বলে শরীর ভালো না, আমি দেখি কথা কইতেছেন ঠাস ঠাস, অনেকবার শরীরে জোড়া হয়ে পড়ছে।
শরীর অসুস্থ, এখন একটু হয়তো এখন একটু ভালো লাগতেছে।
ওই আপনার ছেলে আরেকটা ফ্যাক্টরি কিনছে নতুন, বুঝছেন তো, এটা আপনার নামে দিছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি। না, আমি না দেখে সই করবো না। ধরো কলম ধরো, দেখি আমি।
আর
ছাড়ো,
হয়েছে পড়া না?
পড়ছেন এক পাতা, সই দেন।
পড়তে দাও, পুরোটা পড়ে নি। এক পৃষ্ঠা পড়ছি। কি ব্যাপার?
কি ব্যাপার?
হ্যাঁ,
হুম,
বাড়ি ঘর সয় সম্পত্তি সব কিছু যা আছে তোমাদের নামে লেখায় নিতেছে।
হ্যাঁ, এমনি তো তাঙ্গুটাই বসে বসে খান,
তোমাদের টাকাই না,
কাটটা খান
কাটটা খান, শরীর একবার আলি জোড়ায়া পড়ছে।
আমার ছেলের টাকাই।
কথার বেলা তো ষোলো আনা ঠিকই কইতে পারেন, হ্যাঁ কামাই করে খাইতে পারেন না, পোলা গোটা বয়ে বয়ে খান আর বলেন যে অসুস্থ, ওষুধ খামো ওষুধ খামো না, ওষুধ খান না গু খান।
হয়েছে বাবা,
আমি আমি সারা জীবন অসুস্থ ছিলাম না, আমি একটু অসুস্থ হয়েছি আর তোমাদের মানে ব্যবহার আচার আচরণের এমন পরিবর্তন হয়েছে যে আমারে মানুষই মনে করো না তোমরা।
গুই খায়।
এত কথা শুনতে চাই না, আঙ্গুরা বসে বসে খান, এখন এগুলো আমাদের নামে করে দেন।
সই দেন।
তোমাদের টাকাই না, বাড়ি ভাড়া উঠে আমার বাড়ির টাকা, আমার ছেলে কামাই করে পাঠায়, আমার ছেলেকে বিদেশে আমি পাঠাইছি, তোমরা পাঠাও নাই। তোমাদের বাবার বাড়ির সম্পত্তি দিয়ে আমার ছেলেরে বিদেশে পাঠাই নাই আমি।
আমার বাপের বাড়িটা কি লিখে দিয়ে পাঠাইবো?
তাইলে এত হ্যাঁ তাইলে এত কথা বলো কেন?
ছেলে আপনার, আপনি পাঠাইছেন।
আমি বলো, আমি সুস্থ ছিলাম, তোমরা যখন বিয়ে হয়ে বাড়িতে আসছো না, আমার কথা ছাড়া এক পা নড়চড় নাই। আমি যে একটু অসুস্থ হয়ে পড়লাম, বাস ভাড়া গিয়া তোমরা তুলে আনো, বিদেশ থেকে টাকা আসে ওগুলি তোমরা উঠাও, মানে পুরা রাজত্বই তোমাদের হাতে। এখন এই সম্পত্তিগুলি নিয়ে তারপর আমার বাড়ির থেকে বের করার রাস্তা করছো নাকি? আমি কোনো সইতে কিচ্ছু করব না।
ওই শয়তান, তার গলা টিপে না ময়রা খেয়ে দিম, চিনস?
কিছুই করবেন না? সই না করলে কি আমরা হয়তো ওই ফোন দিয়ে আমাকে জানা আছে, আপনি বুঝেন নাই?
তোমরা কি মনে করছো?
আপনি কি মনে করছেন আঙ্গরে?
কি মনে করছো আমি অসুস্থ না? অসুস্থ হওয়ার ভান ধরছি, অসুস্থ হওয়ার ভান ধরছি, অসুস্থ হওয়ার ভান ধরছি তোমাদের আসল চরিত্রটা দেখার জন্য। আর এই যে স্ট্যাম্প নিয়ে আইছো না, এই যে দলিল নিয়ে আইছো, সয় সম্পত্তি সব তোমাদের নামে লিখে নিবা, তোমার বাবার সম্পদ না এটা। এই সম্পদ
অন যদি আপনি অসুস্থ না থাকেন না, অসুস্থ বাদ দিলাম।
একটা কথা কবি না, একবারে লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। তোর বাপের বাড়ি এটা, আমার বাপের বাড়ি, আমার পৈতৃক সম্পদ এটা, এটা আমার পৈতৃক সম্পদ।
আপনার ব্যাপারে বাপের
আমার ছেলেকে বিদেশে প্রবাসে পাঠাইছি আমার টাকা খরচ করা। দুই দুইজন জলজান্ত হস্তি আইছে আর কি আমার বাড়ির থেকে বের করে দিব। বাপ দাদার জমিদারি পাইছেন? হ্যাঁ, কিছু বলি না দেখা, অসুস্থতার ভান ধরলাম একটি, যে যদি দেখি আমি সত্যি সত্যি অসুস্থ হয়ে পড়ি তাহলে আমার ছেলের বউরা আমার সাথে কি আচরণ করে। তোমরা যদি আমার সাথে ভালো আচরণ করতো না, এই সম্পত্তি সব আমি তোমাদের নামে এমনিতেই লিখে দিতাম। আমি চিন্তা ভাবনা করছি, তোমার শাশুড়ির সাথে গত রাত্রে আমি বসে আলোচনা করছি যে দেখো ওরা হয়তো একটু ভাবে পড়ে গেছে, যদি ঠিক হয়ে যায়, ওদের চরিত্র ভালো হয়ে যায়, আমি এই সয় সম্পত্তি সব ওদের নামে লিখে দিয়ে দেবো। আসলে যে তোমাদের ভিতরে মানে বিশাল একটা ভয়ঙ্কর শয়তান বসবাস করতেছে, এটা একেবারে মানে ফুটে উঠছে এখন। আমার ছেলে বিদেশ থেকে আসার আগ পর্যন্ত এই বাড়িতে তোমরা কেউ থাকতে পারবে না, এক্ষণ বেরিয়ে যাবা। উ করলে চটকায় বের করুন, যাও ভদ্রভাবে বেরিয়ে যাও। আবার দাঁড়ায় আছো কেন? ভাবি কি বলবো, ভাবি কি বলবো?
শোন, এই বাসা থেকে বেরিয়ে গেলে হইব না, বুঝছিস? হাতে পায়ে ধইরা কান্নাকাটি করে থাকতে হইব, পরে বুড়োরা বিষ দিয়া মর চিনে তো না। হুম আব্বা, আব্বা আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দেন আপনারা।
এই কই তুমি? কি
হ্যাঁ
হুম, এই দুজনে মিলা বুদ্ধি করে এলেন, তারপর সুযোগ বুঝা বুড়ের বালিশের তলে বাইরে।
না না, ওরা বলছি যে আমরা ভুল করছি, মাফ চাওয়া উচিত।
হ্যাঁ এই যে
কিছু হয়নি আম্মা, ওই যে আমরা আব্বুরে দেখতে আসলাম, কি অবস্থা, বললাম যে হসপিটালে নিয়ে যেতে হবে নাকি, পরে আব্বা বললো যে না আমি সুস্থ আছি এখন।
আমি চিল্লা চিল্লা শুনলাম ভিতরে থেকে।
হুম হুম এরা দুজন এত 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 ভালো উচ্চ, একজন ডায়াবেটিসের ডাক্তার আর একজন হার্টের ডাক্তার।
কি
একজনে হার্ট পরীক্ষা করছে, একজনে ডায়াবেটিস পরীক্ষা করছে। আর এই যে ওষুধের প্রেসক্রিপশন, প্রেসক্রিপশন ওষুধের
এটা কি?
এটা কিছু না।
চপ, মানে কি কি ওষুধ লাগবো আমার, এই যে তো এই উপরেরটা হইলো ওই যে মার্কেটে যে দোকান আছে ছয়টা, আমার কথা শোনো আগে, মার্কেটে যে ছয়টা দোকান আছে না আমাদের, ওই ছয়টা দোকান, তিনটা ওনার তিনটা ওনার।
তো বাড়ির দলিল না?
আচ্ছা, দ্বিতীয়টা হয়েছে তোমার তিনতলা চারতলা ওনাদের। তারপর তৃতীয়টা হচ্ছে আমাদের যে খালি জায়গা আছে না ওইখানে বাইশ কাঠা, এই জায়গাগুলি দুই বউয়ের নামে।
হুম,
এগুলি সব নিয়ে আসছে, এখানে আমাকে সিগনেচার করতে বলতেছে। সিগনেচার করি নাই বিধায় উনি আর উনি দুইজনে, একজনে ডায়াবেটিসের ওষুধ দিছে এই গালে, আর একজনে হার্টের ওষুধ দিছে এই গালে, বুঝছেন? তো এখন ওনারা ভাবছিল যে আমি সত্যি সত্যি অসুস্থ, মানে তোমারে যে তোমার সাথে পরামর্শ কইরা যে একটা ভাব ধরছি অসুস্থতার, এটা ওনারা বুঝতে পারে নাই।
এখন এ বাড়িতে রাখছেন?
আর এই অসুস্থতার দুর্বলতার সুযোগ নিয়েই ওনারা চাইছিল যেগুলি সব লেখে নিয়ে তোমারে আমারে মেয়েটারে বাড়িতে ভালো ফোনে কয়, আমার তো বলছে আব্বা একটু উল্টাপাল্টা করলে লাথি দিয়ে বাইর করে দিবা। আমি তো বাইর করি নাই, কারণ বাড়ির একটা মান সম্মান আছে, ঠিক আছে? এই যে একজন বেদের মেয়ে জ্যোৎস্না আর একজন ফুলন দেবী, দুজন যান, আপনাদের স্বামীরা আসুক, তারপর এটা একটা ফাইনাল সিদ্ধান্ত নেব। যান।
সমস্যা নেই, প্ল্যান এ গেলে কি বি তো তাই না?
প্ল্যান করছে ওনারা, প্ল্যানের আগে হ্যাঁ আপনাদের বাড়ির থেকে বের করে দেব।
কানে কানে চুক্তি করতেছে।